জানেন কি, প্রতি বছর সৌদি আরবে প্রায় 70 বিলিয়ন ডলারের কাছাকাছি খাবার শুধু নষ্টই করা হয়। কিন্তু এত খাবার নষ্ট হয়ে যাওয়ার কারণ কি? কেনই বা সৌদি আরব সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না? আর কিভাবেই বা সৌদি আরব এত টাকার যোগান দেয়? আসলে পৃথিবীর যে কটি দেশের খাবার বিখ্যাত তার ভিতরে সৌদি আরব অন্যতম। যে পরিমাণ মাংস সৌদি আরবে খাওয়া হয় সেই পরিমাণ মাংস বাংলাদেশ প্রতি বছর যোগানও দিতে পারে না। সুতরাং বোঝাই যাচ্ছে সৌদি আরবের লোকেরা যদি তিন বেলা খাবার খেয়ে থাকে তাহলে সেই খাবারের মধ্যে দুই বেলা শুধু মাংসই থাকে। এই মাংস দ্বারা রান্না করা খাবার হলো সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবার, যেগুলো বেশ শখ মিটিয়ে তারা রান্না ও পরিবেশন করে থাকে। এমনকি মাঝে মাঝে আস্ত একটা উট কিংবা আস্ত গরু রান্না করে বসিয়ে দেওয়া হয় মেহমানদের সামনে। সোশ্যাল মিডিয়া বা অন্যান্য প্ল্যাটফর্মে সচরাচর দেখা যায় এরকম ভিডিও। কিন্তু অবাক করার মতো একটি বিষয় হলো, একটি আস্ত উট বা একটি আস্ত গরু দিয়ে যেখানে 100 মানুষকে খাবার খাওয়ানো যাবে, সেখানে সেই খাবারগুলো খায় মাত্র 4 থেকে 5 জন মানুষ। অথচ একজন সাধারণ মানুষ প্রতিদিন গড়ে 300 থেকে 400 গ্রাম মাংস খেতে পারে। কিন্তু সেই সৌদি ডিশগুলোতে দেখা যায় 50 কেজি বা 100 কেজি ওজনে পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে। সেখান থেকে গড় হিসাব করলে 5 থেকে 10 জন মানুষ সর্বোচ্চ খেলে 6 থেকে 7 কেজি পরিমাণ মাংস খেতে পারে। আর বাকি যে খাবারগুলো থাকে সেগুলোকে ফেলে দেওয়া হয় ডাস্টবিনে। বোঝাই যাচ্ছে সৌদি আরবের নাগরিকরা কত খাবার নষ্ট করে থাকে। এক গবেষণায় উঠে এসেছে সৌদি আরবের প্রত্যেকটি মানুষ বছরে 250 কেজি থেকে 300 কেজি পর্যন্ত খাবার শুধু নষ্টই করে থাকে। অথচ পাশের দেশ ইয়েমেনে এখনও অনেক গরিব বা অসহায় ব্যক্তিরা রয়েছে যারা দিনে একবেলাও খাবার খেতে পায় না। আর এদিকে সবচেয়ে বড় ডাস্টবিনে খাবারের স্তূপ দেখা যায় সৌদি আরবে। সৌদি আরবের একটি রোডে যদি 5 থেকে 6টি গাড়ি চলে, তাহলে সেই 5 থেকে 6টি গাড়ির মধ্যে একটি গাড়ি অন্তত ডাস্টবিনের হবে, যে গাড়িগুলো এই অবশিষ্ট খাবারগুলো এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয়। টাকার অঙ্কে এই অপচয়ের পরিমাণ 70 বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 80 থেকে 90 হাজার কোটি টাকার শুধু খাবারই নষ্ট হয় এক বছরে। সমীক্ষায় দেখা গেছে প্রতি বছর 4.06 মিলিয়ন টন খাদ্যই নষ্টই হয়, যা লক্ষ্যমাত্রার 33.1% পণ্যের সমতুল্য। গড়ে একজন ব্যক্তি বছরে প্রায় 184 কেজি খাদ্য অপচয় করেন। পুরো সৌদি জুড়ে পরিচালিত এই গবেষণায় দেখা গেছে দেশটিতে প্রতি বছর কেবল সবজি অপচয় হয় 3,35,000 টনেরও বেশি। এর মধ্যে রয়েছে জুচিনি, আলু, শসা, পেঁয়াজ এবং টমেটো। মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এমন অপচয় আসলেই দুঃখজনক। অথচ সৌদিবাসীরা বিষয়টাকে একেবারে সাধারণ মনে করে, যার কারণে কারো কোনো তোয়াক্কা নেই বা সরকারের কোনো পদক্ষেপ নেই এসব কর্মকাণ্ড ঠেকাতে। একজন মানুষকে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাবার খাওয়ানো হলে সে ব্যক্তিটি যে অসুস্থ হতে পারে সেটাও তাদের খেয়াল নেই। আর বিবেকের কথা তো বাদই দিলাম। চোখের সামনে এমন কর্মকাণ্ড দেখলে আমরা সচেতন হওয়ার চেষ্টাই করব, কিন্তু সৌদি আরবে হচ্ছে উল্টোটা। আল্লাহ জানেন কবে তাদের সুবুদ্ধির উদয় হবে।